Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হলো সানডে, আর সানডের দিনে পপিন্সের চুল কাটানোর জন্য আমরা বুকিং করেছিলাম আরবান কোম্পানি থেকে। তো এসে গেছে বাড়িতে। আর পপিন্স ঘুমোচ্ছিল, সেজন্য সুবিধেই হয়েছে, নাহলে প্রথম চুল কাটবে স্বাভাবিক ও প্রচুর ছটপট করবে। আর নতুন কাউকে দেখলেও চুল কাটতে চাইবে কিনা সেটাও একটা বড় ব্যাপার। তো ওই জন্য আমি একটু আগে থেকেই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আমি কোলে নিয়েই এইভাবে বসেছিলাম যাতে করে কাটতে সুবিধা হয় চুলটা। আর চুলটা কাটার পরে ওর লুকটা তোমরা দেখবে, ওকে একদম চেঞ্জ লাগছে দেখতে, একদম চেঞ্জ হয়ে গেছে মুখটা পুরো। আর তোমরা অনেকে আমাকে কমেন্ট করো কি তোমার মেয়ে না ছেলে, মেয়ে না ছেলে, আর বেশিরভাগ তো মেয়েই বলে ফেলো। তো আশা করি আজকের পর থেকে পপিন্সকে মানে ছেলে না মেয়েই কনফিউশনটা হবে না, বুঝতে পারবে তোমরা ইজিলি। আর আজকে একটুখানি বেরোনোরও প্ল্যান আছে, তো 12টা 12:30 নাগাদ আমরা বুকিং করেছি। চুলটা কাটানো হয়ে গেলে পপিন্সকে খাইয়ে আমরা বেরোবো। তো যেহেতু আমার মুকব্যাং ভিডিও প্রায়ই থাকে, সেই জন্য আমরা সেইভাবে কোথাও একটা বেরোই না লাঞ্চে স্পেশালি। আমি ডিনার খুব একটা করতে যাই না, কারণ ডিনারটা আমি স্কিপ করারই চেষ্টা করি। আর ওই জন্য অর্ঘ্য আজকে প্ল্যান করেছে যে চলো কাছাকাছি কোথাও ঘুরে আসি। আর ও খোঁজ নিয়েছে যে আমরা যেখানে হাঁটতে যাই আমরা ওখানে ডাব খাই ওই রেস্টুরেন্টটার সামনে দাঁড়িয়ে, কিন্তু ওর পেছনে যে রেস্টুরেন্ট রয়েছে সেটা আমরা জানতাম না। যাই হোক, পপিন্সের তো চুল কাটানো হয়ে গেছে, ওকে আমি স্নান করিয়ে একদম ফ্রেশ করিয়ে দিয়েছি। ওর লাঞ্চে ছিল ভাত, একটা পাঁচমেশালি তেঁতোর তরকারি, তার সাথে সবজি দিয়ে চিকেনের একদম পাতলা ঝোল মানে স্টু টাইপের, আর টক দই। একটু টিভি চালিয়ে দিয়েছিলাম যাতে করে ও তাড়াতাড়ি খেয়ে নেয়, কারণ খুব বেশি দেরি হয়ে যাচ্ছিল। আর আমি মেকআপ কিছুই করিনি, জাস্ট একটু কম্প্যাক্ট অ্যাপ্লাই করেছি। আর লিপস্টিক তোমরা প্রায় জিজ্ঞেস করো যে কী শেড অ্যাপ্লাই করেছি, তো আজকে আমি কোনো লিপস্টিক অ্যাপ্লাই করিনি। লিপ লাইনার ইউজ করেছি পিঙ্ক শেডের একটা সুইস বিউটি, তার সাথে মামাআর্থের একটা লিপ বাম ইউজ করেছি পিঙ্ক শেডের, আমি ট্যাগ করে দেবো।
কি হয়েছে, মন মরা কেন তুমি এত? এদিকে তাকাও, আমার দিকে তাকাও, এদিকে ফোনের দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, এই যে এইদিকে তাকাও মা, এই যে এবার ঠিক আছে।
রেস্টুরেন্টটা আসলে একটা অ্যাপার্টমেন্টের মধ্যে, রেস্টুরেন্টের নাম হচ্ছে অন্নদাত্রী। তোমরা কারা কারা গেছো ওটাতে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর খুব সুন্দর একদম ঘরোয়া ছিমছাম পরিবেশ, আর খুব রিজনেবল ছিল প্রাইসগুলো। আমরা থালি অর্ডার করেছিলাম, একটা স্পেশাল থালি ছিল আর একটা নর্মাল ভেজ থালি ছিল। তো স্পেশাল থালিতে বাসন্তী পোলাও, ভাত ছিল, দুটো পকোড়া, মোচার তরকারি আর কচু বাটা, আলু পোস্ত, ডাল ছিল, তার সাথে বাসন্তী পোলাও ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি ছিল। আর আমরা এক্সট্রা করে যেটা নিয়েছি সেটা হচ্ছে চিকেন কাতলা কালিয়া আর হচ্ছে ভেটকি মাছের পাতুরি।
আর রান্নাগুলো কিন্তু একদম অসাধারণ ছিল খেতে। কচু বাটাটা একটু ঝাল হয়ে গেছিলো, বাট ঠিক আছে। আর পপিন্স কিন্তু একদমই চুপচাপ বসে থাকেনি, তোমরা যেরকম দেখছো একটু পর থেকেই ওর উৎপাত শুরু হয়ে গেছিলো, তো ওকে আমি ছেড়ে দিয়েছিলাম। আর ওরা এতটাই ভালো যে পপিন্সের জন্য একটা এক্সট্রা করে সন্দেশ দিয়েছে। আর আমরা খেয়ে বেরিয়ে একটু সামনেটা জাস্ট ঘোরাঘুরি করছিলাম, আর সামনেই এরকম রয়েছে, এর পাশেই আসলে ডাবটা বসে আর কি। আমরা এখানে দাঁড়িয়ে ডাব খাই প্রায়ই হাঁটতে গেলে।
কে এটা? শোনাই বাবা। ভেবেছিলাম সন্ধেবেলা মেলাতে বেরোবো, দু একটা জিনিস কেনার আছে, কালকে অনেকটা বেশি দেরি হয়ে গেছিল বলে আর কেনা হয়নি। আজকে ওই জন্য ভাবছি গিয়ে কিনবো, কিন্তু প্রচন্ড বেশি বৃষ্টি হচ্ছে, দেখি মেলার সামনেটা যাব, যদি দেখি বৃষ্টি হচ্ছে তাহলে আর নামবো না, যদি মানে কম বৃষ্টি হয় তাহলে জাস্ট কয়েকটা জিনিসই কিনে নিয়ে চলে আসবো।
বেরিয়ে দেখছিলাম প্রচণ্ড বেশি বৃষ্টি পড়ছিল, কিন্তু অর্ঘ্য বললো এসে যখন পড়েইছো, যখন দোকান খোলা আছে দেখেই নাও কি কি নেবে। আর আমার ভিডিওর জন্য দু একটা সেরামিকের জিনিস দরকার ছিল, আগের দিন মেলাতে সেইভাবে দেখতে পারিনি, এত বেশি ভিড় ছিল যেহেতু লাস্ট দিন। আর টুকটাক হজমি নিয়েছি, আর আমার জিনিসগুলো কেনা হয়ে গেছে। তো এবার বাড়ি ফিরছি, বাড়ি গিয়ে দেখাবো কি কি নিয়েছি।
যেই যেই জিনিস।
গুলো দেখাচ্ছি সেগুলো আগের দিন আর আজকে দুদিন মিলে কেনা হয়েছে। তো এখানে তিনটে ট্রে নিয়েছি, ছোট মাঝারি বড় তিনটে শেপের। তার সাথে নিয়েছি এই কফি মাগগুলো, এগুলো কিন্তু অফার চলছিল, দুটো কিনলে একটা ফ্রি। তার সাথে চারটে চাটনি বোল নিয়েছি। আর এই দুটো কাপও নেওয়া হয়েছে, একটা অন্য দোকান থেকে নেওয়া হয়েছে এই দুটো। আর পপিন্সের জন্য বাবলস কেনা হয়েছে, ব্যাট, এটার সাথে একটা বলও ছিল, জানি না কোথায় এখন। আর হজমি নিয়েছি, তার সাথে নিয়েছি লঙ্কার আচার, এটা কিন্তু মুড়ি দিয়ে মেখে খেতে খুব সুন্দর লাগে। তার সাথে দুটো সেরামিকের এরকম সার্ভিং বোল নিয়েছি, আর চেস নিয়েছি, পপিন্সকে শেখাবো তার আগে আমি শিখবো সেই জন্য। আর স্টিলের দোকান থেকে স্টিলের স্কোয়ার শেপের প্লেটটা নিয়েছি, আর এটা বেশ আটার ডোটো মাখতে বেশ সুবিধা হয়, সেই জন্য এরকম একটা বাটি নিয়েছি। আর দুটো মুড়ি খাওয়ার জন্য ছোটো ছোটো বাটি নিয়েছি, হুইস্ক আর একটা স্প্যাচুলা, আর ছাঁকনি নিয়েছি। ছাঁকনি কিন্তু আমি বছরে একবার করে চেঞ্জ করে দিই। আর এই মাগটা নিয়েছি, এটা করে দুধ টুধগুলো গুলতে সুবিধা। আর এই শাড়িটা নিয়েছি। চলো।